এখন রাত সাড়ে বারোটা বাজে, সাড়ে বারোটাও না, বারোটা চল্লিশ বাজে। আমি একটুখানি বাইরের অবস্থাটা দেখাতে আসলাম। হ্যাঁ, আমার হাজব্যান্ড সেই পৌনে এগারোটা না এগারোটায় বেরিয়েছে, ওর বাড়ি আসতে পাক্কা কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগে, কিন্তু এখন বারোটা চল্লিশ বেজে গেছে, এখনও এসে পৌঁছতে পারেনি। কেননা রাস্তায় এত কুয়াশা, গাড়ি চলছে না, বলছে কুড়ির ওপরে গাড়ি চালাতে পারছে না, সামনের গাড়ির পেছনে হেডলাইট দেখে দেখে গাড়ি চালাতে হচ্ছে। প্রত্যেকে গাড়ির যে পার্কিং লাইট থাকে সেটা অন করে গাড়ি চালাচ্ছে, যাতে সামনের গাড়ির সাথে পেছনের গাড়ির ধাক্কা না লেগে যায়। মারাত্মক কুয়াশা, মানে এটা লাইফের প্রথম এক্সপিরিয়েন্স করছি এইরকম, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না। এখানে তো সামনে রাস্তা, সকালে আপনাদেরকে আমি দেখিয়েছি বা এর আগেরও অনেক ভিডিওতে দেখিয়েছি, এখন দেখুন কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না, নাথিং। হ্যাঁ গাড়ি আসছে দেখুন, আওয়াজ পাচ্ছি, কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না। মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে, মারাত্মক ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে আমি টুপি টুপি পরে, পায়ে মোজা, হাতে গ্লাভস পরে ভিডিওটা করছি এটা দেখানোর জন্য যে এখন রাত বারোটা চল্লিশ, এই অবস্থা। এর মধ্যে নাকি আবার ওই শুধু লাইটগুলো দেখা যাচ্ছে দেখুন, আর কিচ্ছু দেখা যাচ্ছে না। এর মধ্যে নাকি শুনছি ওয়েদার ফোরকাস্ট বলছে পাঁচ ছ তারিখে শিলাবৃষ্টি হতে পারে আবার, সংক্রান্তি পর্যন্ত মারাত্মক ঠান্ডা পড়বে নাকি, কি হবে জানি না, কিছুই চারিদিকে দেখা যাচ্ছে না। আর এই কাঁচের এগুলো খুলে দিলে পরে তো ঘরেই কুয়াশাগুলো ঢুকে যাবে পুরোপুরি, এই যে ঘরেই ঢুকে যাবে। কেন কি আমাদের ওদিকে ইউটিলিটিতে দাঁড়িয়ে বাসন মাজা গেল না, একে তো জল ঠান্ডা, এখন জলে হাত দেওয়া যাবে না, কারেন্টের মতন অবস্থা। আর সকালে উঠে ধোবো, কারণ সকালে জলটা আস্তে আস্তে রানিং হতে হতে একটু গরম হয়ে যায়, তখন অতটা কষ্ট হয় না। কিন্তু ইউটিলিটিতেও পুরো চারিদিকটা খোলা তো, ওখান থেকেও পুরো কুয়াশাগুলো রান্নাঘরে ঢুকে আসছে, ওই জন্য আমরা ইউটিলিটির দরজা বন্ধ করে রেখে দিয়েছি। প্রচণ্ড কুয়াশা আর তার সাথে মারাত্মক ঠান্ডা। ঢুকে যাই ঘরে, কাল সকালে দেখা হবে, টাটা। আমি ঘুম থেকে উঠে সবার আগে আসি এই ঘরে, একবার একটু ঠাকুরকে নমস্কার করে যাই। হয়তো ঠাকুরের আসনের সামনে দাঁড়িয়ে সেভাবে নমস্কার করি না, কিন্তু এই ঘরটায় ঢুকে একবার একটু নমস্কার প্রণাম করে নিয়ে তারপরে বারান্দায় বেরোই। Good morning. এখন সাড়ে এগারোটা বাজে সকাল। আমি কালকে রাত থেকে প্রচণ্ড মাথা যন্ত্রণায় কষ্ট পাচ্ছিলাম। আমি সকালের দিকে পুরো কুয়াশায় ঢাকা ছিল দেখে আমি না বাইরে বেরোইনি, কেন কি এটা মাথায় পড়লে পরে না আরও ব্যথাটা বেড়ে যাবে, মাইগ্রেনের এত যন্ত্রণা। এখন কুয়াশা অনেকটা কেটেছে, কিন্তু দশটা পর্যন্ত পুরো এই জায়গাগুলো ঢাকা ছিল, কিচ্ছু দেখা যাচ্ছিল না। তো আমি কালকে রাতের ভিডিও একটা আপনাদেরকে দেখিয়েছি, আর আজকে সকালের এখন দেখুন। এই সারাদিন কিন্তু এরমই থাকে, এই দেখুন সারাদিনটা এরকমই থাকে, রোদ ওঠে কখনো কখনো রোদ ওঠে না, তার সাথে ঠান্ডা হাওয়া, আর কথা বলছি যে মুখ থেকে ধোয়া বেরোচ্ছে পুরো।
প্রথম প্রথম শীত আমাদের এইখানকার, মানে খুব কষ্ট হচ্ছে বলবো না, বেশ ভালো লাগছে, বেশ একটা অন্যরকমের এক্সপিরিয়েন্স। লাস্ট দশ বছর ধরে আমরা কোন ঠান্ডার কোনোদিনও মানে ঠ উপভোগ করিনি। হ্যাঁ, ঠান্ডার সময় কলকাতায় চলে যেতাম ঠিকই বম্বে থেকে। তো কলকাতাতে তো যেখানে আমাদের বাড়ি সেখানে খুব বেশি টেম্পারেচার ডাউন যেত না, ওই বড় জোর হয়তো বারো এগারো, খুব মানে মাঝে মধ্যে কোনো বছর হয়তো দশ টাচ করে সেই এরিয়াতে, আদারওয়াইজ এগারো বারো এরকম থাকে। হ্যাঁ, তো সেইখানে দাঁড়িয়ে যখন এখানে এই পাঁচ ছয় তিন চার এইরকম টেম্পারেচারে পড়ছি, তো বেশ একটা মানে বেশ এক্সাইটিং একটা ব্যাপারও লাগছে। কিন্তু হ্যাঁ, বেশিক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকতে পারছি না, মাথা ধরে যাচ্ছে। এমনি আমি খুব মাথা যন্ত্রণায় ভুগি। নো নো নো, খেও না, মা বকা দেবে মামা। তো মাথা যন্ত্রণায় আমি ভীষণ ভুগি, আমার মাইগ্রেন আছে তো, মানে মেঘ করে থাকলেও মাথা ব্যথা হয়, আবার বেশি রোদের গেলেও মাথা ব্যথা হয়। মাইগ্রেন যাদের আছে তারা জানেন, এ আবার নতুন করে বলার কিছু নেই। তো এখন আমি বেরোলাম বাইরে, এর আগে পুরো মানে এই জায়গাটা জাস্ট ধোঁয়া ছিল কালকে রাতের মতো, কিছু দেখা যাচ্ছিল না দশটা পর্যন্ত। তারপর আস্তে আস্তে এই যে এইটুকু কেটেছে। কি অবস্থা! আমি তো ভাবছি আমার বাজারে যাওয়ার থাকে, ব্রাউনিকে গ্রুমিংয়ে নিয়ে যাওয়ার থাকে, এইরকম কুয়াশার মধ্যে কি করে ড্রাইভ করবো জানি না। আমি কোনোদিনও এরকম কুয়াশাতে ড্রাইভ করিনি। এবার যতক্ষণ না গাড়ি বার করছি ততক্ষণ বুঝতেও পারবো না। যতই ফগ লাইট ফগ ল্যাম্প জ্বালাই না কেন বা যতই হাই বিমে গাড়ি চালাই না কেন, বিচ্ছিরি অবস্থা, মানে খুবই রিস্কি। প্রচুর অ্যাক্সিডেন্টসও হচ্ছে যা দেখছি নিউজে বা সোশ্যাল মিডিয়াতে, তো সেগুলো দেখে দেখে একটু ভয়ও লাগছে। দেখা যাক, সার্ভাইভ তো করতেই হবে, কিছু করার নেই। শুনছি পুরো জানুয়ারি মাসটাই নাকি এইরকম কুয়াশার দাপট থাকে এখানে। ব্রাউনি এসো এসো ঘরে এসো। এই যে মা না এখানে চা পাতা, ডিমের খোসা এগুলো সমস্ত শুকাচ্ছে, এগুলোকে গুঁড়ো করে মা গাছে দেয়। আর ব্রাউনি এসে এসে এগুলোকে একটুখানি চেক করে মাঝে মাঝে। এই দেখুন একটা জিনিস দেখাই, এখানে না রসুনের কোয়া পোতা হয়েছিল, সেখান থেকে এই দেখুন রসুন গাছ বেরিয়েছে, কি সুন্দর। আর এই দেখুন এই ফুলটা কালকে ফুটে যাবে, এই কুমড়ো ফুলটা আগামীকাল ফুটে যাবে, বেশ বড় হয়ে গেছে এটা। ধনে পাতাগুলোও বেশ বড় হয়েছে। চলো মামা, চলো চলো ঘরে চলো, চলো চলো, let's go মামা, let's go, চলো। এইগুলো না পমপম ফুল, এগুলো না আগে এরকম ছোট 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 ফুটতো, তারপরে যখন সেই শুকনো ফুলগুলোকে কেটে জায়গা ফাঁকা করে দেওয়া হয়েছে, এখন প্রত্যেকটা ফুল কি বড় সাইজের ফুটছে দেখুন। অথচ প্রথম দিকে যখন ঠাসা ছিল তখন না একদম ছোট্ট ছোট্ট সাইজের ফুটতো, মানে এর এই সাইজটার ফুটতো তখন। কি অদ্ভুত না? যাই, আর বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, মাথা আবার ধরে যাচ্ছে। একটু আগেই আমি খেলাম, ওষুধ খেলাম, আর না পারতে। কাল দুপুর থেকেই মাথাটা হালকা হালকা ব্যথা ছিল।